গাজর চাষে আগ্রহ বাড়ছে বগুড়া জেলার চাষিদের। কম পরিশ্রমে গাজরের ভালো ফলন পাওয়া যায়। আর্থিক লাভের পাল্লাও ভারী গাজরে। গত ৫ বছরের ব্যবধানে বগুড়ায় ৪৫ হেক্টর গাজর চাষের জমি বেড়েছে। জেলার সদর, সোনাতলা, গাবতলী, সারিয়াকান্দি ও শিবগঞ্জ উপজেলায় গাজর চাষ হয়। এক বিঘা জমিতে গাজর চাষ করে ফলন উঠানো পর্যন্ত কৃষকের খরচ হয় ৩২ থেকে ৩৪ হাজার টাকা। ফসল বিক্রির পর প্রতি বিঘায় লাভ হয় ২০ থেকে ২৫ হাজার টাকা। গাজরের বীজ বপন করার পর ২.৫ থেকে ৩ মাসের মধ্যে ফসল তোলা যায়।
আমি এই প্রথম গাজর চাষে উদ্যোগী হয়েছি প্রায় ২৬ শতাংশ জমিতে। তেমন পরিচর্যা করতে হয় না। প্রথম অবস্থায় জমিটা একটু উর্বর হলে ভালো, বেশি চাষ করলে উর্বর করে নিলে ভালো হয়। তারপরে প্রথম একটা সেচ দিতে হয় জ্বালানোর পরে, এরপরে তেমন কিছু করতে হয় না, দুই একবার নিড়ান দেওয়া লাগে। এর আগে অনেকে অনেকে চাষ করছে, তাদের দেখা দেখে এই প্রথম আমি চাষ করছি। যদি ভালো ফলন হয় আশা করি আগামী বছরেও আমি আরও লাগাতে পারি।
আমি ৫ বছর হলে এই জমি চাষ করি, গাজরের আবাদ করি। প্রতি বছর ১ থেকে ১.৫ বিঘে করে মাটি লাগাই। ১ বিঘা মাটির খরচ হয় আমার ৩০,০০০ টাকার মতো, বিক্রি করি ৭০-৮০ হাজার টাকার মতো। এলাকাতে গাজরের চাষ এখন বর্তমানে বাড়তিছে। আমার দেখা দেখি এখানে আরও দুইজন তিনজন লাগাছে।
আমি গাজরের ফসল করেছি প্রায় ৩১% জমিতে। আমার খরচ প্রায় ১১-১২ হাজার টাকার মতো। তা আলহামদুলিল্লাহ গাজরের ফসল খুব ভালো হয়েছে। ৪০ থেকে ৪৫ হাজার টাকা, ৫০ হাজার টাকা ইনশাল্লাহ বিক্রি করব। তো ভবিষ্যতে আমরা আরও বেশি করে বেশি করে জমিতে গাজর করার চেষ্টা করব।
বগুড়ায় প্রতি বছরই গাজর চাষের জমি বাড়ছে। ২০১৬ সালে গাজর চাষের জমি ছিল মাত্র ৮৫ হেক্টর। এবছর তা বেড়ে ১৩০ হেক্টরে গিয়ে ঠেকেছে। এখন পর্যন্ত জেলায় ৮০ হেক্টর জমিতে গাজর চাষ করা হয়েছে বলে জানিয়েছেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের এই কর্মকর্তা।
আমাদের বিভিন্ন যে প্রকল্পগুলি আছে, আমাদের একটা অপশন থাকে যে উচ্চ মূল্যের ফসলের চাষ। সেক্ষেত্রে কিছু কিছু উপজেলায় এটিকে পপুলারাইজ করার জন্য কৃষকদেরকে ট্রেনিং এবং প্রদর্শনীও প্রদান করা হয়ে থাকে। গত বছর আমাদের ১২৫ হেক্টর জমিতে গাজর চাষ হয়েছে এবং আমরা আশা করতেছি এবছর যে আমাদের লক্ষ্যমাত্রা আছে ১৩০ হেক্টর, এটি আমরা ১৩০ হেক্টরেরও বেশি জমিতে রোপণ করতে সক্ষম হব। এবং গাজরের যেহেতু একটি সারা বছর একটি ভালো বাজার আছে, যার ফলে দিন দিন আমাদের গাজরের এরিয়া বৃদ্ধি পাচ্ছে এবং কৃষক এর থেকে অনেকটি উপকৃত হচ্ছে।
সরকারের পর্যাপ্ত পৃষ্ঠপোষকতা এবং সহযোগিতা পেলে জেলার আরও অনেক চাষি গাজর চাষে আগ্রহী হবেন বলে মনে করছেন জেলার সংশ্লিষ্টরা। Dhakatimes এর বগুড়া প্রতিনিধি এনাম আহমেদের পাঠানো প্রতিবেদন জানাচ্ছেন হাবিবুল্লাহ ফাহাদ।